ইসকন সংগঠন রে দোষে লাভ নাই রে মুসলমান। আমাদের মতো মুসলমান দেখলাম দাড়িওয়ালা টুপিওয়ালা, মুর্শিদপুর দরবার শরীফ কত বড় দরবার, ওই মুর্শিদপুর দরবারের মধ্যে দেখলাম আমার মতো দাড়িওয়ালা, আমার মতো টুপিওয়ালা, আমার মতো পাগড়িওয়ালা, আমার মতো বক্তা হইয়া হুজুর হইয়া দেখলাম ওই মুর্শিদপুর দরবারের মধ্যে কেউ গরু নিয়ে যায়, কেউ ডেক নিয়ে যায়, কেউ মানুষ দেখলাম যেই তাল বাসনের মধ্যে রান্না করা হইতো এই তাল বাসনগুলো নিয়ে যায়। আবার কোন মানুষ দেখলাম আল্লাহর ঘর, ও বান্দা, হিন্দু বুঝি না, সুন্নি বুঝি না, ওয়াহাবি বুঝি না, কোন দলাদলি বুঝি না, আল্লাহর ঘর সবাই মানে, কিন্তু মুর্শিদপুর দরবারের মধ্যে কেন আমার মুসলমান হইয়া নামদারি টুপিওয়ালা হইয়া ওই জায়গার মধ্যে আগুন লাগাবে? ফিলিস্তিনের মুসলমান কত কষ্ট, কানা নাই ঘুম নাই, ছোট ছোট বাচ্চারা কান্না করে, বাবা কানা দাও, মা কানা দাও। ও বান্দা, আমি অনুরোধ করে বলবো রে বাবা, স্বাধীন বাংলা পাইয়াও মানুষ দৌড়ায়। ও বান্দা, অনুরোধ করে বলে যাই, দুনিয়াতে চিরস্থায়ী থাকবেন না, কবরের যাত্রী হয়ে যাবেন। ও যুবক ভাই, আজকে ভালো করে শুনো রে যুবক, আমি ফয়সল আহমেদ আশিকির বয়ান শোনা লাগবে না। এখন আপনাদের সামনে উলামায়ে কেরামরা বয়ান। চাচা আবু তালেবকে, চাচা কালেমা পড়ে মুসলমান হয়ে যান। চাচা বলে, না বাতিজা, ধর্মের মধ্যে কালিমা লাগাইতে চাই না। বলে, কেন চাচা আপনি কালিমা লাগাইতে চান না? কয়, আমার সর্দারি থাকবে না, আমার বেটাগিরি থাকবে না, এই জন্য আমি কালেমা পড়ব না। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, আপনি কিসের হেদায়েতের বয়ান দেন? কারণ আমি আল্লাহ তার অন্তরের মধ্যে এমন একটা মোহর মারলাম, আমি আল্লাহ তার অন্তরের মধ্যে হেদায়েত দিব না। কারণ আল্লাহ যদি হেদায়েত না দেয়, আমি যত বয়ান করি রে বাবা, কোনদিন আপনারা হেদায়েত হবেন না। আল্লাহ হলেন হেদায়েতের মালিক। স্বয়ং নবীর কথায় চাচা আবু তালেব কালেমা পড়ে না, আর আমি ফয়সল আহমেদ আশিকি যতই বয়ান দেই আপনাদের হেদায়েত হবে না।
সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
হিন্দুরে দুশ্মুখী, বৌদ্ধরে দুশ্মুখী, আমরা দেখলাম হিন্দুরে দোষে লাভ নাই, ইসকন সংগঠন রে দোষে লাভ নাই রে মুসলমান। আমাদের মতো মুসলমান দেখলাম দাড়িওয়ালা টুপিওয়ালা, মুর্শিদপুর দরবার শরীফ কত বড় দরবার, ওই মুর্শিদপুর দরবারের মধ্যে দেখলাম আমার মতো দাড়িওয়ালা, আমার মতো টুপিওয়ালা, আমার মতো পাগড়িওয়ালা, আমার মতো বক্তা হইয়া হুজুর হইয়া দেখলাম ওই মুর্শিদপুর দরবারের মধ্যে কেউ গরু নিয়ে যায়, কেউ ডেক নিয়ে যায়, কেউ মানুষ দেখলাম যেই তাল বাসনের মধ্যে রান্না করা হইতো এই তাল বাসনগুলো নিয়ে যায়। আবার কোন মানুষ দেখলাম আল্লাহর ঘর, ও বান্দা, হিন্দু বুঝি না, সুন্নি বুঝি না, ওয়াহাবি বুঝি না, কোনো দলাদলি বুঝি না, আল্লাহর ঘর সবাই মানে, কিন্তু মুর্শিদপুর দরবারের মধ্যে কেন আমার মুসলমান হইয়া নামদারি টুপিওয়ালা হইয়া ওই জায়গার মধ্যে আগুন লাগাবে? এরা অথচ মুসলমান দাবি করে, কয় আমরাও মুসলমান, অথচ আল্লাহর ঘরের মধ্যে আগুন লাগায়। আচ্ছা, মুসলমানকে আগুন লাগাইতে পারে? হ্যাঁ, তাহলে তুমি কিসের মুসলমান? এই জন্য তো আমি ফয়সল আহমেদ আশিক বলি রে বাবা, কালকে শাকিল সুন্নি মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে যাবে বয়ান। ও মুর্শিদপুর দরবারের আমার ভক্ত মুরিদান, ভালো করে শুনো রে, আমি ফয়সল আহমেদ আশিকের কণ্ঠে আমি কোনো বাহাদুরি করি না, আমার নাই এলেম নাই আমল রে বাবা, আপনারা হিংসা করে লাভ নাই। আমি অনুরোধ করে বলবো রে বাবা, দাড়ি রাইখা জুব্বা রাইখা যদি বড় বক্তা হওয়া যাইত তাহলে ইবলিশের মতো বান্দা এমন কোনো জায়গা নাই যেই জায়গার মধ্যে সেজদা দেয় না। অথচ আল্লাহ কয় এই ইবলিশে আমি আল্লাহ চিরস্থায়ী করে দিলাম ইবলিশ। এমন কোন জায়গা নাই ইবলিসে পাড়া দেয় না, এমন কোন জায়গা নাই ইবলিসে কথা বলে না। এ মুসলমান, মাঝে মাঝে কোনো বেঈমানেরা আমার নবীরে গালি দেয়। আজকে ফ্রান্সের বেয়াদব আমার নবীরে গালি দেয়। ফিলিস্তিনের মুসলমান কত কষ্ট, কানা নাই ঘুম নাই, ছোট ছোট বাচ্চারা কান্না করে, বাবা কানা দাও, মা কানা দাও। ও বান্দা, আমি অনুরোধ করে বলবো রে বাবা, স্বাধীন বাংলা পাইয়াও মানুষ দৌড়ায়। ও বান্দা, অনুরোধ করে বলে যাই, দুনিয়াতে চিরস্থায়ী থাকবেন না, কবরের যাত্রী হয়ে যাবেন। ও যুবক ভাই, আজকে ভালো করে শুনো রে যুবক, আমি ফয়সল আহমেদ আশিকের বয়ান শোনা লাগবে না। এখন আপনাদের সামনে উলামায়ে কেরামরা বয়ান দিবেন। আমি সারা পৃথিবীর মানুষকে মাঝে মাঝে বলি, যত জায়গার মধ্যে বয়ানে যাই, যত জায়গায় আল্লাহ কথা বলায়, আমি সব সময় বলি আমার এলেম নাই আমল নাই রে বাবা, আল্লাহর কাছে তওবা করো মালিক, জীবনে এমন কোনো গুনাহ নাই করি না, এমন অন্যায় করলাম, আমার মা জানে না, আমার বাবা জানে না রে বাবা। ওরে নবীর উম্মতের দল, কয়দিন বাঁচবেন জানি না, আল্লাহর কাছে তওবা করেন। ও আল্লাহ, আর জীবনে নামাজ ছাড়ব না, ও আল্লাহ, আর জীবনে কোনোদিন বেনামাজি হব না, বেনামাজিরে বন্ধু বানাইব না। আল্লাহর কাছে তওবা কর রে গোলাম, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি হেদায়েত না দেয়, দুনিয়ার কোনো মানুষে হেদায়েত দিতে পারবে না। আমি ফয়সল আহমেদ আশিকি যদি সারা রাত সারা দিন চিল্লাই, আর আল্লাহ যদি হেদায়েত না দেয়, কোনো বান্দা হেদায়েত দিতে পারবে না। এই জন্য বলি রে বাবা, আমার নবী বয়ান দেয় চাচা আবু তালেবকে, চাচা কালেমা পড়ে মুসলমান হয়ে যান। চাচা বলে, না বাতিজা, ধর্মের মধ্যে কালিমা লাগাইতে চাই না। বলে, কেন চাচা আপনি কালিমা লাগাইতে চান না? কয়, আমার সর্দারি থাকবে না, আমার বেটাগিরি থাকবে না, এই জন্য আমি কালেমা পড়ব না। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, আপনি কিসের হেদায়েতের বয়ান দেন? কারণ আমি আল্লাহ তার অন্তরের মধ্যে এমন একটা মোহর মারলাম, আমি আল্লাহ তার অন্তরের মধ্যে হেদায়েত দিব না। কারণ আল্লাহ যদি হেদায়েত না দেয়, আমি যত বয়ান করি রে বাবা, কোনদিন আপনারা হেদায়েত হবেন না। আল্লাহ হলেন হেদায়েতের মালিক। স্বয়ং নবীর কথায় চাচা আবু তালেব কালেমা পড়ে না, আর আমি ফয়সল আহমেদ আশিকি যতই বয়ান দেই আপনাদের হেদায়েত হবে না। ও পর্দার আড়ালের মা, যারা মাইকের আওয়াজ পাও, অনুরোধ করে বলবো রে মা, ও আমার সিলেটের মা, হবিগঞ্জের মা, চুনারুঘাটের মা, বাংলার জমিনের মা, মাঝে মাঝে কত মানুষেরা দোয়া চায়, হুজুর দোয়া করবেন একটা সন্তান রে যেন কোরআনের হাফেজ বানাই। আমি বললাম, সন্তান দিয়ে কি করবেন? চতুর্দিকে তো সন্তান শুধু বিপদ, শুধু ডাকাতের দল দল হয়। কয়, হুজুর একজন আলেম বানাইতে চাই। পাঁচ বছর বিয়া করলাম, আল্লাহ সন্তান দেয় না। দশ বছর বিয়া করলাম, আল্লাহ সন্তান দেয় না। অথচ সন্তান পাইলেন মানুষের মতো মানুষ করতে পারেন না। ও পর্দার আড়ালের মা, আপনাদেরকে অনুরোধ করব, একটা সন্তানরে কোরআনওয়ালা বানাবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়ার শান্তি চিরকালে মুক্তির ব্যবস্থা করে পড়ি, আমিন।